আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা। আজ আমরা জানব কুরআনে বর্ণিত মান্না ও সালোয়ার সম্পর্কে। এই রহস্যময় খাবারগুলো কি এবং কেন সেগুলো এত গুরুত্বপূর্ণ? চলুন শুরু করি। মান্না ও সালোয়া হলো দুটি বিশেষ খাবার যা আল্লাহ তাআলা বনি ইসরাইলের জন্য প্রেরণ করেছিলেন। মান্না ছিল এক প্রকার মিষ্টি খাবার যা গাছপালা ও পাথরের ওপর শিশিরের মতো জমা হতো, আর সালোয়া ছিল এক ধরনের পাখি যা সহজেই ধরা যেত এবং রান্না করে খাওয়া যেত। পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, আমি তোমাদের উপর মান্নাহ ও সালোয়া নাজিল করেছি। এই আয়াত থেকে বোঝা যায় মান্না ও সালোয়া ছিল আল্লাহর বিশেষ দান। মুসা আলাইহিস সালামের অনুসারীরা যখন ময়দানে তিহে চল্লিশ বছর ধরেছিলেন, তখন আল্লাহ তাদের জন্য মান্নাহ ও সালোয়া প্রেরণ করেন। এটি ছিল তাদের জন্য এক বিশেষ রহমত। তাফসিরে মারেফুল কুরআনে বলা হয়েছে, মান্না ছিল বরফের মতো স্বচ্ছ শুভ্র এক ধরনের মিষ্টি খাবার, আর সালোয়া ছিল এক ধরনের পাখি যা তাদের কাছে ঝাঁকে ঝাঁকে আসত। আধুনিক বিজ্ঞানীরা মনে করেন মান্না হতে পারে এক প্রকার মধু বা মিষ্টি পানি যা গাছের পাতা ও ঘাসের ওপর শিশির বিন্দুর মতো জমা হতো, আর সালোয়া ছিল এক ধরনের পাখি যা সহজেই ধরা যেত। বনি ইসরাইলকে আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছিলেন, কিন্তু আল্লাহর নিয়ামত পেয়ে তারা সব সময় অকৃতজ্ঞতায় লিপ্ত হয়েছে, কখনো শুকরিয়া আদায় করেনি। তাদের উপর আল্লাহর নাজিল করা নিয়ামতগুলোর মধ্যে অন্যতম একটি ছিল মান্নাহ সালোয়া বা আসমান থেকে নাজিল হওয়া এক বিশেষ ধরনের খাবার। মান্নাহ সালোয়া কি? অনেকের মতে মান্নাহ আল্লাহর অবতীর্ণ এক প্রকার কুদরতি চিনি যা পাথর, গাছের পাতা ও ঘাসের উপর শিশির বিন্দুর মতো জমা হতো, যা মধুর মতো মিষ্টি হতো এবং শুকিয়ে আঠার মতো জমে যেত। আবার কেউ বলেছেন এটা মধু বা মিষ্টি পানি। বুখারী ও মুসলিম ইত্যাদির বর্ণনায় এসেছে যে মান্না হলো এমন এক ধরনের খাবার যা আপনা আপনিই হয়, কাউকে তা লাগাতো হয় না। আর সালোয়াহ এক প্রকার পাখি যাকে জবাই করে খেত বনি ইসরাইল। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে আমালেক্কা সম্প্রদায়ের সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন। তখন তিনি বনি ইসরাইলের বারো গোত্রের বারো জন নেতাকে আমালেকা সম্প্রদায়ের রণাঙ্গনের অবস্থা দেখানোর জন্য প্রেরণ করেন। বাইতুল মুকাদ্দাসের অদূরের শহরের বাইরে আমালেকা সম্প্রদায়ের এক ব্যক্তির সঙ্গে তাদের দেখা হয়। সে একাই বারো জনকে গ্রেপ্তার করে তাদের বাদশার কাছে নিয়ে গিয়েছে বলে এরা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে। রাজদরবারে নানা পরামর্শের পর তাদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়, যাতে তারা স্বজাতির কাছে গিয়ে প্রত্যক্ষদর্শী হিসেবে আমালেকা জাতির শৌর্যবীর্যের কথা বর্ণনা করতে পারে। ফলে আক্রমণ করা তো দূরের কথা, এদের দিকে মুখ করার দুঃসাহসও না দেখায়। বনি ইসরাইলের বারো জন সর্দার আমালেকা গোত্রের কয়েদখানা থেকে মুক্ত হয়ে স্বজাতির কাছে সব বলে। সব শুনে তারা ভয় পেয়ে যায়।
যুদ্ধে যেতে অস্বীকৃতি জানায়। তারা মুসা আলাইহিস সালামকে গিয়ে বলল, আপনি ও আপনার পালনকর্তা যান ও উভয়ে যুদ্ধ করুন, আমরা এখানে বসলাম। আল্লাহ তাআলা তাদের এই উক্তির ফলে অসন্তুষ্ট হয়ে ময়দানে তিহ সিনাই উপত্যকায় যাওয়ার নির্দেশ দেন। সেই স্থানটি ছিল উদ্ভিদ, বৃক্ষলতা ও পানিবিহীন এক শুষ্ক মরুভূমি। তারা তিহ ময়দানে একত্রিত হয়ে আবেদন করে, হে মুসা, সেখানে আমাদের আহারের ব্যবস্থা কিভাবে হবে? তখন আল্লাহ তাআলা তাদের জন্য মান্না ও শালুয়া নামের আসমানি খাদ্যর ব্যবস্থা করেন। ইরশাদ হয়েছে, আর তোমাদের জন্য মান্নাহ ও সালোয়া অবতীর্ণ করেছি। কী কারণে মান্নাহ ও সালোয়া আসা বন্ধ হলো? বনি ইসরাইল ইহুদি জাতি সব সময় আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হতো। তাদেরকে আসমানি খাদ্য জমা করে রাখতে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা জমা করে রাখত। আবার এক সময় তারা মান্নাহ ও সালোয়ার পরিবর্তে পেঁয়াজ, রসুন ইত্যাদি কর খাবার দেওয়ার জন্য দাবি জানায়। এতে তারা বিনা পরিশ্রমের আসমানি খাদ্য হারায় ও আল্লাহর শাস্তির উপযোগী হয়। হজরত ঈসা আলাইহিস সালামের উম্মতও হজরত ঈসা আলাইহিস সালামের কাছে এমন আসমানি খাবারের দাবি তুলেছিল। ইরশাদ হয়েছে, যখন হাওয়ারিরা বলল, হে মরিয়ম তনয় ঈসা, তোমার পালনকর্তা কি আমাদের জন্য আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করতে সক্ষম? সে হজরত ঈসা আলাইহিস সালাম বলল, আল্লাহকে ভয় করো যদি তোমরা মমিন হও। অর্থাৎ আল্লাহর কুদরতের ব্যাপারে সন্দেহ পোষণ করো না। হাওয়ারিদের ঈসা আলাইহিস সালামের অনুসারীরা দাবির পরিপ্রেক্ষিতে হজরত ঈসা আলাইহিস সালাম দোয়া করেন, হে আল্লাহ, আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন। হজরত ঈসা আলাইহিস সালামের দোয়ার জবাবে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি সে খাঞ্চা তোমাদের প্রতি অবতরণ করব, কিন্তু যে ব্যক্তি এর পরেও অকৃতজ্ঞ হবে আমি তাকে এমন শাস্তি দিব যে শাস্তি বিশ্বজগতের জন্য কাউকে দেব না। আসমানি দস্তরখান প্রসঙ্গে বিভিন্ন বর্ণনায় হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের উদ্দেশ্যে বলেন, তোমরা তিরিশ দিন রোজা রাখো, অতঃপর আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের যা চাও তাই দান করবেন। তিরিশ দিন রোজা রাখার পর তারা বলল, হে ঈসা, আমরা যদি কারো কাজ করতাম আমাদের পারিশ্রমিক দিত, আমাদের খাওয়াতো, আমরা রোজা রেখেছি, উপবাস রয়েছি, আল্লাহর কাছে দোয়া করুন যাতে তিনি আমাদের জন্য আসমান থেকে খাদ্য ভর্তি খাঞ্জা নাজিল করেন। অতঃপর ফেরেশতা খাদ্য ভর্তি একটি খাঞ্চা নিয়ে হাজির হন। তাতে ছিল সাতটি রুটি, সাতটি মাছ, তা তাদের সামনে রাখা হয়। অতঃপর তারা সবাই সেখান থেকে ভক্ষণ করে। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ঈসা আলাইহিস সালামের সঙ্গীরা তার কাছে আসমানি খাবার প্রার্থনা করে, তখন তিনি পশমের বস্ত্র খুলে কালো রঙের পায়জামা পরিধান করেন। অতঃপর পায়ের সঙ্গে পা, গোড়ালির সঙ্গে গোড়ালি ও পদদ্বয়ের বৃদ্ধাঙ্গুলিগুলি একত্রিত করে দাঁড়ান। অতঃপর ডান হাত বা হাতের উপর রাখেন।
তারপর মাথা নিচু করে বিনম্র হয়ে ক্রন্দন করে অশ্রু দিয়ে দাড়ি মোবারক সিক্ত করে দোয়া করেন, হে আল্লাহ, আমাদের রব, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্য ভর্তি খাঞ্চা অবতরণ করুন। অতঃপর দুটি মেঘখণ্ডের মাঝে গোলাকার রক্তিম বর্ণের একটি দস্তরখান অবতীর্ণ হয়। মানুষ তা প্রত্যক্ষ করেছে। হযরত ঈসা আলাইহিস সালাম তখন দোয়া করেন, হে আল্লাহ, একে রহমত হিসেবে নির্ধারণ করুন, আমার রবের পরীক্ষার বিষয় করবেন না। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। অতঃপর রুমাল দিয়ে আবৃত খাঞ্চা হযরত ঈসা আলাইহিস সালামের সামনে অবতীর্ণ হয়। তিনি যখন সিজদায় লুটিয়ে পড়েন, হাওয়ারিও তার সঙ্গে সিজদায় লুটিয়ে পড়ে। তারা তাতে এমন সুগন্ধি অনুভব করেন যা এর আগে কখনো অনুভব করেননি। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গীরা বলল, হে রূহুল্লাহ, আপনি এর অধিক হকদার। হযরত ঈসা আলাইহিস সালাম তখন অজু করে নামাজ পড়েন ও দীর্ঘ মোনাজাত করেন। অতঃপর বসে খাঞ্চাটি খোলেন। এই খাঞ্চা অবতীর্ণের দিবসটি ছিল শনিবার, তাই ইহুদিরা এই দিনকে ঈদের দিন মনে করে। খাঞ্চায় যেসব জিনিস ছিল তা হল কাঁটাহীন তৈলাক্ত একটি ভুনা মাছ, মাছের চতুর্দিকে ছিল বিভিন্ন ধরনের সবজি, মাছের মাথার কাছে ছিল লবণ ও ঝোল, লেজের কাছে ছিল পাঁচটি রুটি, প্রতিটি রুটির একটিতে ছিল পাঁচটি আনার, আরেকটিতে খেজুর, অন্যটিতে জাইতুন। সালাবি রাহিমাহুল্লাহ বলেন, একটিতে ছিল জাইতুন, আরেকটিতে মধু, আরেকটিতে ডিম, আরেকটিতে ছিল পনির, আরেকটিতে ছিল গোশত। আশা করি মান্নাহ ও সালোয়া সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।